ও পাশে যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো এলোমেলো করে সাজানো আছে। তোমরা ও পাশে গিয়ে যে মনে করো যে আমি পারবো, সে দ্রুত এসে ওই সংখ্যাগুলো সাজিয়ে যাবে। ওকে, চলে আসো। প্রথমে যেটা হবে সেই সংখ্যা আগে সাজাও। হ্যাঁ, খুলে নিয়ে আসো। প্রথমে একটার বেশি লাগা সাজাতে পারবে না, দৌড়ে চলে যাও দ্রুত। আর একজন, আরে কে কত তাড়াতাড়ি পারে? 11-র পরে। হ্যাঁ, বাহ, বুঝে গেছো। দৌড়। আরেকজন, একজন একবারের বেশি কিন্তু আসতে পারবে না। ঠিক আছে, ঠিক আছে। 11-র পরে, 12-র পরে কত? হ্যাঁ, গো নেক্সট। ঠিক আছে, ওটা আছে, ওর পরেরটা কত তাই আনো। হ্যাঁ, 11, 12, 13, 14, তারপরে কত হবে? নিয়ে আসো। 15 কোথায়? খোঁজো খোঁজো, দ্রুত, এ কাজ দ্রুত করতে হবে। আরে 13, 14, তারপরে চলে যাও। হ্যাঁ, টাইম দেওয়া, টাইম দেওয়া। তারপরে ঠিক আছে, সুন্দর সুন্দর, হ্যাঁ গুড, দৌড়ে চলে যাও। তারপরে তারপরে আর একটা দাও। ইয়েস, চলে যাও, যত দ্রুত যাবা, কোন দল কত তাড়াতাড়ি পারে। ইয়েস, ধন্যবাদ দাও, ধন্যবাদ ধন্যবাদ। যখন গো বলবো তখন চলে আসবা। রেডি সেট গো, দ্রুত। ইয়েস, চলে যাও, সুন্দর, চলে যাও। গুড গুড, চলে আসো। এটা কিন্তু 13-র পরে কি হবে সেটা হয়নি। চলে আসো, এই ঈশা আসো দ্রুত, ঈশা ঈশা চলে এসো। পারবে, পারবে না কেন? ওই দেখো, পারবে না নাকি? হ্যাঁ, ধাক্কা দাও, ওগুলো ধাক্কা দিয়ে সরাই দাও। হ্যাঁ, ওই দিক সরাই দাও, ওই দিক সরাই দাও, এই দিক সরাই দাও, যেগুলো হবে না। হ্যাঁ, গুড। নেক্সট, চলে আসো।
এই তো সুন্দর, ধাক্কা দাও, ওগুলো ধাক্কা দাও। হ্যাঁ চলে এসো, চলে এসো, দ্রুত আসো। আচ্ছা চলে এসো। ওই দেখো নিরিবিলি আছে, তা কোন দল কত তাড়াতাড়ি পারে। এগুলো দেখো, এগুলো দেখো, দেখেছো? হ্যাঁ গুড। তারপরে কে আসো? সাগর আসো, ঠিক আছে নাকি দেখে যাও, ঠিক আছে নাকি 11 থেকে পড়ে চলে যাও, দেখো ঠিক আছে। ওগুলো ধাক্কা দিয়ে নিয়ে আসো, নিয়ে আসো, ধাক্কা দিয়ে নিয়ে আসো। এই কে আসবা আসো, ঠিক করে দিয়ে যাও, তোমাদের দলের থেকে এসে ঠিক করে দিয়ে যাও। ধাক্কা দিলেই তো হয়ে গেল। এটা কি ঠিক আছে সাজানো? ঠিক আছে বলে দাও। Okay, thank you.
10 3 13, 10 4 14, 10 5 15, 10 6 10 6 16, 10 7 17, 17, 10 8 18, 10 9 19, 10 9 20, 2 10 20।
15, 17, 2 10-এ 20। ওকে, এবারে চলে আসো,
না আমি আছি।
পড়ো,
1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20।
জোরে বলো, জোরে। 17। গুড, ধন্যবাদ। তুমি আসো।
1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 20 0 20।
গুড, ধন্যবাদ দাও।